এমন একটা দোকানের সন্ধান দিব যে দোকানটা হচ্ছে এই সুন্দরবনের বিশাল বড় একটা দোকান,
অনলি 100 টাকা ডর্জন কালারিং হোল্ডার।
Colouring holder.
এই যে দেখেন কলি, এটার মধ্যে দুইটা কালার পাইবেন, 150 টাকা ডর্জন।
আচ্ছা
ভাই বাসা বাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হোল্ডার নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট গর্জিয়াস স্যাম্পল, কিন্তু অসংখ্য কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস,
অনলি 120 টাকা কয়েল, শুধু 120 টাকা।
শুধু 120 টাকা করে। আচ্ছা, হ্যাঁ,
এই যে 1476 শুধু 200 টাকা। দেখেন স্বর্ণের মতো সিঙ্গেল সিঙ্গেল অনলি 200 টাকা কয়েল।
এই যে দেখেন একেবারে 200 টাকা করে।
250 আছে, 350 আছে, 100% কপার।
হ্যাঁ,
আইসা তামাটা দেখলেও মনটা শান্তি হয়ে যাবো। 35% ডিসকাউন্টে এই কেবলগুলো নিতে পারবেন। বেড সুপার স্টার মডেল, একটা সুপার স্টার 35 টাকা কিনা পড়ে, আমার এটা 10 টাকা।
সুন্দর সুন্দর। হ্যাঁ, আর এটা, আর এটা কি ভাই?
এই যে এইগুলা, এই যে দেখেন গিটার মিটার বাজাইবেন।
আর গিটার বাজবে না?
হ্যাঁ, 3 পিন মাল্টি, যারা মাল্টি ইউজ করেন এটা কিন্তু সম্পূর্ণ কপার কন্টাক্ট। এই যে সিফেক্স অনলি ডর্জন 140 টাকা, তাও আবার কপার কন্টাক্ট।
140 টাকা মাত্র।
কস্টেপ কিন্তু ওসাকাই পাইবেন 3 কোয়ালিটি, ওসাকা ডিআর সুপার স্টার।
কস্ট তিন কোয়ালিটির। এটা একটু মোটা লাগে, বড় বড় লাগে।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল ওসাকা। এই যে মিটারের মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগের কিন্তু অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হোল্ডার সুপার স্টার মডেল, এই যে এটা হেভি আছে, এই যে প্যাচ পিন আছে, এই যে এটা আপনার নর্মাল কোয়ালিটি আছে।
হ্যাঁ
যারা বাসা বাড়ির জন্য নেন, স্পটলাইটের কিন্তু অসংখ্য কোয়ালিটি।
হ্যাঁ,
এখানে কিন্তু মাল্টি কালার হইতে শুরু করে সব ধরনের কালার আছে।
সব ধরনের
এটা হাতে নিলে আপনার একটা ফিল আসবো যে না, অনেক গর্জিয়াস কোয়ালিটি।
ফিল আসবে না? হ্যাঁ, সুন্দর দেখতে সুন্দর।
এটা কিন্তু প্রত্যেকটারই কালার আছে, সাদা, কালো, গ্রে।
আচ্ছা,
একটু বের করে দেখা যাচ্ছে প্রত্যেকটা গর্জিয়াস কালার।
চলে আসলাম ইলেকট্রিকের মহারাজ্যে, যেখানে শুধু ইলেকট্রিক ইলেকট্রিক ইলেকট্রিক। যারা ইলেকট্রিকের ব্যবসা করবেন অথবা বাসা বাড়ির জন্য খুঁজতেছেন, দেখেন এমন একটা দোকানের সন্ধান দিব যে দোকানটা হচ্ছে এই সুন্দরবনের বিশাল বড় একটা দোকান। A to Z এক দোকানে বসে নিতে পারবেন। এই দিক সেদিক ঘুরে ফেরার দরকার নেই, এই দোকানে সেই দোকানে যাওয়ার দরকার নেই।
জি
এই দোকানে আসলে নাইট বাইকে পাবেন আর মালও পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। মামুন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো বিশাল বড় একটা দোকান, আপনার দোকানে কি নাই?
জি ভাই, আমার দোকানে ইনশাল্লাহ ইলেকট্রিকের আপনি স্ক্রু হইতে শুরু কইরা মানে শেষ অবধি যা আছে সব পাইবেন, এক দোকানে সব পাইবেন।
হ্যাঁ, মানে এক জায়গায় বসেই। অনেকে তো এই দোকানে মাল আনে, এই দোকানে দেয়, বসেন আনতাছি,
না, ইনস্ট্যান্ট এখানে যদি চান আমাদের ইনস্ট্যান্ট বৈশা 50 লাখ টাকার মাল লয়ে যেতে পারবেন, সম্ভব
সেটা সম্ভব। আচ্ছা, এখানে মার্কেটে অনেক দোকানপাট আছে, অনেকের চেয়ে একটু কম বা ভালো মাল দিবেন কিনা একটু বলেন ভাইয়া।
অবশ্যই। এটা আপনাদের কাছে পৌঁছানোর মেসেজটা পৌঁছানোর উদ্দেশ্যটা কি? আসলে আমরা তো মেসেজ পৌঁছানোর উদ্দেশ্য এটাই, আপনি ভালো মাল পান কম রেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সিঙ্গাপুর ইলেকট্রিক মানেই আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন একদম কম রেটে।
কম রেটে।
হ্যাঁ জি।
ওকে, আজকে কি দেখাবেন প্রথমে?
আচ্ছা, প্রথমে আপনারা এই যে দেখেন, আপনার দোকানদার ভাইদের জন্য কিছু না বললেই নয়। যেমন দোকানদার ভাইরা কম রেটে কিন্তু আমাদের থেকে নিয়ে একটা ভালো একটা বিজনেস করতে পারবে। কেউ যদি চায় যে দোকান না নিয়েও সে যদি ওই যে বলে না যে মার্কেটিং করে, তাও কিন্তু তার একটা ভালো একটা বেনিফিটের সুবিধা আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ।
এই আইটেমটা নিয়ে মার্কেটিং করে আছে 10-15 হাজার টাকা ব্যবসা করা যায়।
আসলে 10-15 হাজার কিন্তু অনেকে বলে 5,000 টাকা হয়, কিন্তু ব্যবসা পরিধি কিন্তু 5,000 টাকা আপনি কয়টা আইটেম, সর্বোচ্চ একটা আইটেম নিতে পারবেন।
হ্যাঁ
তা আপনি যত অ্যামাউন্টটা বাড়াইবেন আপনার আইটেমটাও বাড়বে, আপনার কিন্তু ব্যবসা কইরা শান্তি পাইবেন। একটা 5,000 টাকা আমি বললাম 5,000 টাকা নিয়ে যান, আপনি যাইয়া 5,000 টাকা বেশি আইটেম দেখাইতে পারলেন না, এতে কিন্তু আপনি পরে মার্কেটে যেয়ে সমস্যা ফেস করবেন।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তা মিনিমাম একটা অ্যামাউন্ট, একটা যেমন একটা আপনি যদি দেশে অটোও কিনেন তাও তো 70-80 হাজার টাকা লাগে।
হ্যাঁ লাগে,
আপনারা শুধু শুধু এই যে 5,000 বইলা বিভ্রান্ত করে আপনি একটা মিনিমাম একটা অ্যামাউন্ট নিয়ে, যেমন 40-50 হাজার এরকম একটা অ্যামাউন্ট নিয়ে আসলে হয় কি, আপনি অনেক রকমের আইটেম নিয়ে মার্কেটিং করলেন, পরে আমাদেরকে বললে আমরা মাল পাঠাই দিলাম।
মিলাই জিলাই।
আর সর্বোচ্চ সাপোর্টটা আমাদের থেকে পাবেন, কুরিয়ার সাপোর্ট বলেন, আপনার কন্ডিশন সাপোর্ট।
আচ্ছা আচ্ছা
কন্ডিশন সাপোর্ট বলতে যেটা মনে করেন আপনার মাল হাতে পাইয়া টাকা দিবেন, এই কন্ডিশন সাপোর্ট হতে শুরু করে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাইবেন।
আচ্ছা আচ্ছা,
আবার আমরা প্রথমেই বলে কি, অনেক নতুন উদ্যোক্তা ভাইরা আমাদের ফোন দিয়ে বলেন যে ভাই এই মাল পাঠায় দেন, এইটা না করে আপনি দোকানে আসবেন, অ্যাট ফার্স্টে দোকানে আইসা আমাদের সাথে একটা রিলেশনশিপ কইরা আপনি ফোন দিবেন, অলরেডি মাল চলে যাবে।
হুম, আচ্ছা, thank you.
ঠিক আছে?
আচ্ছা কি দেখাবেন তাহলে প্রথমে?
আচ্ছা, আমি এই যে প্রথমে একটু হোল্ডার দিয়ে শুরু করি।
আচ্ছা, এই বেকলাইট আইটেম প্রচুর প্রচুর কালেকশন,
হোল্ডার কিন্তু অসংখ্য কোয়ালিটি, হোল্ডার অসংখ্য কোয়ালিটি। এই যে দেখেন অনলি 100 টাকা dozen colouring holder, অনলি 100 টাকা ডর্জন কালারিং হোল্ডার।
colouring holder. আচ্ছা, 100 টাকা ডজন,
এই যে দেখেন এইটা 125 টাকা, এটার মধ্যে দুইটা কালার পাইবেন, এই কালো সাদা।
125 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কলি, এটার মধ্যে দুইটা কালার পাইবেন, 150 টাকা ডর্জন।
হুম, আচ্ছা,
এই যে হোল্ডার কিন্তু অসংখ্য কোয়ালিটি, আমি একদম লাস্টে থেকে দেখাই।
প্রচুর হোল্ডার আছে। আচ্ছা
এই যে দেখেন এটা অনেক হেভি কোয়ালিটি, এই যে সুপারস্টার মডেল, অনলি 180 টাকা ডর্জন।
আচ্ছা, এটা হেভি একটু নাকি? আচ্ছা আচ্ছা, সুপারস্টার মডেল 180।
হ্যাঁ, এই যে শুধু 70 টাকা ডর্জন, অনলি 70 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা বলে ডিম হোল্ডার, হ্যাঁ 95 টাকা ডর্জন।
ডিম হোল্ডার না? আচ্ছা, এই একটা আছে।
এই যে যদি আপনার খামারের জন্য লাগে, মানে অনেক হেভি কাজের জন্য এই রিংগুলো অনেক হেভি, এইটা 180 টাকা আছে, 195, 200, তিন কোয়ালিটি আছে।
আচ্ছা
এটার মধ্যে আবার নর্মালও আছে 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কলি হোল্ডার দেখাইছি, এই যে কালারিং শুধু 100 টাকা। এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার 125 টাকা।
হুম,
এই যে হেভি রিংয়ের, এই যে দেখেন মডেল অন্যরকম। এই যে দেখেন আপনার এই হোল্ডারগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন হেভি রিং 160 টাকা।
অনেক হেভি। আচ্ছা,
তারপর এই যে কালো হোল্ডার, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের, ঠিক আছে।
পিতলের। আচ্ছা,
এটা যদি ওই যে খামারে আপনি 24 ঘন্টাও জ্বালান তাও কিন্তু একটা হোল্ডার নষ্ট হবে না।
হ্যাঁ,
এই যে রিংটা সম্পূর্ণ পিতলের।
ও আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন হোল্ডারের অসংখ্য কোয়ালিটি।
প্রচুর হোল্ডার আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি ইনশাল্লাহ দোকানে আইসা এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারিং হোল্ডার।
হুম,
এই যে ফেদার হোল্ডার, ডাইরেক্ট মনে হইব যে ফেদার।
ফেদারের মতো।
হ্যাঁ, এটা কিন্তু অনেক রেটের আছে।
আচ্ছা
এই যে দেখেন হোল্ডারগুলা মূলত দেখেন অনেক রেটের আছে। এই যে টুপিনগুলা, টুপিন কিন্তু অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, টু পিন।
এই যে একটা সুপার স্টারের আপনার টুপিন ডর্জন আছে 400 টাকা।
400 টাকা ডজন,
এই সেমটাই নেবেন 180 টাকা ডর্জন, 400 টাকা 180 টাকা সেম জিনিস।
180 টাকা আছে। আচ্ছা আচ্ছা, বুঝা কিন্তু হইব।
যদি এইটা আর ওইটার হ্যাঁ বুঝা নিতে হবে, সেম কিন্তু অনলি 180 টাকা ডর্জন।
আচ্ছা,
এই যে 190 টাকা, এটা সেম আছে আবার 140 টাকা।
এটা 140 টাকা আছে।
হ্যাঁ সেমই 140 190। এই যে দেখেন আপনি কিন্তু এইটাই বুঝা নিতে হবে, এই জন্যই কিন্তু বলছি দোকানে আসবেন।
আচ্ছা, এই যে দেখতে দেখেন একই পার্থক্য বুঝবেন না কেউ না।
আচ্ছা দেখেন তো আপনি কি বোঝার কোনো ওয়ে আছে? এখন এইটা আর এইটা পার্থক্য কি, এটা আসলে আমি বুঝাই দিব যে আসলে এইটা কেমন কোয়ালিটি আর এইটা কেমন কোয়ালিটি।
ও
এই যে দেখেন টুপিন কিন্তু অনলি 75 টাকা ডর্জন।
75 টাকা ডজন,
হ্যাঁ এই বাটি সহ পাইবেন। এই যে টুপিনের আরো কোয়ালিটি দেখেন, অনেক হাই কোয়ালিটি টুপিন। এই যে পোক্কা টুপিন, এই যে বাটি টুপিন অনলি 95 টাকা ডর্জন, অনলি 95 75 বাটি।
95 টাকা ডজন। আচ্ছা, 75। আচ্ছা, বাটি সহ।
হ্যাঁ এই যে 120 টাকা ডর্জন, অনেক হাই কোয়ালিটি, 120 টাকা ডর্জন।
আচ্ছা
এই যে আপনার রাবার, অনেক রাবারের চান, 140 টাকা ডর্জন।
আচ্ছা,
এই যে আপনি অনেকে একটা নতুন কোয়ালিটি আসছে এরকম চান, হ্যাঁ।
সুন্দর। হ্যাঁ,
তারপর এই যে বেড সুইচ দেখেন, বেড সুইচ সুপার star model, একটা সুপার স্টার 35 টাকা কিনা পড়ে, আমার এটা 10 টাকা।
ব্যাট সুইচ দেখেন, সুন্দর সুন্দর ব্যাট। হ্যাঁ, আর এটা 10 টাকা। আচ্ছা, মাত্র 10 টাকা কিনবেন।
হ্যাঁ এই যে আপনার 11 টাকা কিনা পড়ে।
11। হ্যাঁ, আর এটা কি ভাই?
এই যে এইগুলা, এই যে দেখেন গিটার মিটার বাজাইবেন, হ্যাঁ অনলি 12 টাকা।
আর গিটার বাজবে না? 12 টাকায়।
এই যে এগুলো অনলি 12 টাকা।
ড্রাম, গিটার, ড্রাম সব আছে, গিটার।
হ্যাঁ ড্রাম, এটা কিন্তু ড্রাম 12 টাকা। এই যে কিন্তু এসি প্লাগগুলা, 3 পিন প্লাগ, সব কিন্তু একদম সাশ্রয়ী মূল্যে, যেটা বলে মানে আপনি মার্কেটিং করার জন্য।
হ্যাঁ, এসি প্লাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটিং করা যায়।
এই যে যেমন টেস্টার, টেস্টার কিন্তু অনেক রকমের আছে।
হ্যাঁ, টেস্টার আরো কোয়ালিটি, অরিজিনাল ফিলিপস, এটা 20 টাকা, 11 টাকা।
টেস্টার এই যে অরিজিনাল ফিলিপস, অরিজিনাল ফিলিপস 20 টাকা, আর বাংলাটা হলো 11 টাকা। এটাই কিন্তু সেম দেখতে, সেম দেখতে হবে 20 টাকা 11 টাকা।
আচ্ছা, ফিলিপস তো অনেকে।
তাহলে দেখেন পার্থক্যটা।
আচ্ছা,
এটার জন্য বলছি ইনশাল্লাহ দোকানে আসবেন, সিঙ্গাপুর ইলেকট্রিক দোকানে আসলে আপনার এই যে দেখেন কোয়ালিটি কিন্তু অনেক রকমের। এই যে দেখেন এইটা কিন্তু 2 in 1, 2 in 1 only 13 টাকা।
হ্যাঁ, ওটা 2 in 1। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এখানে কোনো প্রতারণার সিস্টেম হবে না, আপনি যেটা মাল দেখবেন দেখা শুই না নিশ্চিন্তে মাল নিতে পারবেন।
তো নাহিদ ভাই, এরপর কি দেখবো আমরা?
ভাই এই যে মিটার, সাব মিটার, এটা কিন্তু অরিজিনাল সুপার স্টার, আপনি সব ধরনের মিটার পাবেন, সুপার স্টার, হোসাপ, আপনার অনেক ধরনের সাব মিটার পাইবেন সাশ্রয়ী মূল্যে।
সাব মিটার। আচ্ছা আচ্ছা,
এরপর 6 পিন, যেমন 6 পিনের কিন্তু অনেক কোয়ালিটি, এই দেখেন টিএনজি অনেক হেভি হইতে শুরু করে নর্মালগুলা আপনার প্রত্যেকটা আইটেম পাইবেন, ঠিক আছে?
6 পিন। আচ্ছা,
অনলি 20 টাকা, শুধু 20।
শুধু 20? আচ্ছা আচ্ছা, শুধু 20 টাকা এক পিন।
2 পিন পাচ্ছেন শুধু 20 টাকা। হ্যাঁ তারপরে এই যে 6 পিন কিন্তু অনেক কোয়ালিটি, এই যে যেমন সুপার স্টার, হ্যাঁ অনলি 195 টাকা।
এটা সুপার স্টার 195 টাকা। হ্যাঁ, এই এলাকায় কিনতে গেলে কেমন পড়ে এগুলো?
হ্যাঁ এরপরে এটা মিনিমাম এলাকায় আপনি সুপার স্টার যদি নেন মিনিমাম 300 টাকা নেবে।
হ্যাঁ, 300 টাকা পড়বে।
হ্যাঁ এরপরে এই যে আছে 48 টাকা।
আচ্ছা, 48 টাকা।
তারপর এই যে টিএনজি অনেক হেভি কোয়ালিটি, RMK DP switch, সব ধরনের জিনিস পাবেন।
হ্যাঁ।
এই যে যেমন 3 পিন মাল্টি, যারা মাল্টি ইউজ করেন এটা কিন্তু সম্পূর্ণ কপার কন্টাক্ট, ঠিক আছে, অনেক ভালো প্রোডাক্ট।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে পিএসটি মাল্টি, এগুলো পাইবেন। এই যে সিফেক্স অনলি ডর্জন 140 টাকা, তাও আবার কপার কন্টাক্ট, তার মানে আপনার 11 টাকার মতো পড়ে, অনলি 11 টাকা।
হুম। 140 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন পাথর সকেট, এখনো কিন্তু পাথর সকেট ইউজ হয় হেভি কাজের জন্য।
হুম হুম। আচ্ছা।
এটা রিপিট করা আছে 20 টাকা পিস, 20 টাকা পিস পাথর সকেট, জি।
হুম। মাত্র 20 টাকা পিস, পাথর সকেট 20 টাকা পিস। আচ্ছা।
এই যে নোকিয়া, এটা অনলি 95 টাকা ডর্জন, শুধুমাত্র 95 টাকা ডর্জন।
95 টাকা ডজন। আচ্ছা।
এই যে কলিং বেল পাইবেন, কলিং বেল কিন্তু অনেক কোয়ালিটি পাবেন, ঠিক আছে, কলিং বেল অনেক কোয়ালিটি পাইবেন, মিনিমাম 5-6 কোয়ালিটির কলিং বেল পাইবেন।
কলিং। আচ্ছা, এই যে কলিং বেল,
এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি।
সুন্দর একটা। হ্যাঁ,
তারপর কস্টেপ, কস্টেপ কিন্তু ওসাকাই পাইবেন 3 কোয়ালিটি, ওসাকা ডিআর সুপারস্টার।
কস্টলি। তিন কোয়ালিটির। এটা একটু মোটা লাগে, বড় বড় লাগে।
হ্যাঁ, এটা হলো original Osaka, Original Osaka.
Original Osaka.
এই ওসাকারই 3টা কোয়ালিটি, এটা হলো মিডিয়াম, এটা হলো নর্মাল।
আচ্ছা,
নর্মালটা শুধুমাত্র 90 টাকা ডর্জন, 135 টাকা ডর্জন।
90 টাকা ডজন। আচ্ছা
আর অরিজিনালটা পাবেন 170 টাকা ডর্জন।
আচ্ছা।
এই মাল্টিপ্লাগগুলা কিন্তু 3, 4, 5 পোর্টের এই যে ক্লিকের পাবেন।
ক্লিকের।
এই যে অনিকের, এটা কিন্তু ডিজাইন করা।
ও।
এই যে এটা মাল্টি কালার আছে, চারো সাইডে জ্বলবে, মানে এটা ডিজাইন করা মাল্টিপ্লাগও পাবেন।
হুম
আর এই যে নর্মাল মাল্টিপ্লাগগুলা শুধুমাত্র 55 টাকা, শুধু 55 টাকা।
হুম। শুধু 55 টাকা।
এইগুলো কিন্তু ব্যবসা করতে পারবেন, এইগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন 55 টাকা।
ও।
আপনি 75ই বেচেন, 70ই বেচেন, সমস্যা নাই, কারণ আপনি আইটেম বেচেন, কোয়ান্টিটি বেচেন বেশি, লাভ করেন কম, তাহলে ব্যবসা দেখবেন ইনশাল্লাহ দ্রুত আগাচ্ছে।
হ্যাঁ, তাও তো ভালো লাভ। হ্যাঁ।
এই যে একটা ডিভাইস ক্লিকের, এটা কিন্তু দুইটা ফ্যান, সরি একটা ফ্যান দুইটা লাইট জ্বলবে একটা ডিভাইসে।
হুম। একটা ফ্যান দুটো, একটা রুম।
আপনি শুয়ে শুয়ে এই যে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এই যে আপনার কলিং বেলগুলা, এটা কিন্তু যেমন ডাক্তারখানায়, ডাক্তারের খানায় ইউজ হয়, আর অনেক জায়গায় ইউজ হয়, অফিসিয়ালি ইউজ হয়।
হ্যাঁ, অফিসে যায়।
যেমন এইটা আপনি অফিসে বসে পাঁচতলা পর্যন্ত কানেকশন পাইবেন।
পাঁচতলা পর্যন্ত। আচ্ছা
হ্যাঁ, আপনি নিচে বসে পাঁচতলা পর্যন্ত কানেকশন পাইবেন। এই যে দেখেন মাল্টিপ্লাগের কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে মিটারের মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগের কিন্তু অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার যেমন লাইটগুলা, আচ্ছা লাইটের অনেক কালেকশন আছে, অনলি 18 টাকা প্যাকেট সহ, শুধু 18 টাকা।
লাইটও আছে না? শুধু 18? আচ্ছা, বিক্রি হয়তো 60-70 টাকা না?
তা এখানে আসলে আপনি অত 60-70 নাই বেচেন, কম বেচেন।
মানে মানুষ বিক্রি করে ডাইকে।
আমি বলি না যে আপনি বেশি লাভ করেন, কিন্তু কোয়ান্টিটি কম বেচেন। আমি বলি কম লাভ করেন, কোয়ান্টিটি বেশি বেচেন।
আচ্ছা, বেশি বেচেন।
এই যে কলস লাইটগুলো অনলি 50 টাকা, 50 টাকা।
হ্যাঁ,
এসিডিসি লাইট আপনার 70 টাকা, এই যে 35 টাকা।
35।
এই যে দেখেন এখানে কিন্তু এই যে যেমন ক্যাপাসিটারি, অনেক কোয়ালিটির ক্যাপাসিটার আছে।
হুম।
এমন আসলে আমি স্যাম্পলও আপনাদের দেখাবো, সমস্যা নাই।
এই যে এখানে হোল্ডারও কিন্তু অসংখ্য কোয়ালিটি দেখতে পারবেন।
অনেক হোল্ডারও আছে।
এই যে দেখেন, এই যে হোল্ডার সুপারস্টার মডেল, অনলি 160 টাকা।
এটা সুপার স্টার মডেল, 160 টাকা ডজন।
এই যে এটা হেভি আছে, এই যে প্যাচ পিন আছে, এই যে এটা আপনার নর্মাল কোয়ালিটি আছে 135 টাকা ডর্জন, শুধুমাত্র 10 টাকা সামথিং কিনা পড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ক্যাপাসিটারের অনেক কোয়ালিটি, এই যে আপনি রয়্যাল বোল্ট হইতে শুরু করে এই যে আমাদের স্ক্রু হইতে শুরু করে স্ক্রু পর্যন্ত পাবেন, স্ক্রু পর্যন্ত পাবেন।
হুম, স্কুলও পাওয়া যাবে।
এসএস এর স্ক্রু 3-4 হইতে শুরু করে, এটা জাস্ট স্যাম্পল দেখাইলাম, প্রত্যেকটা স্ক্রু পর্যন্ত পাবেন।
হুম,
আর এই যে দেখেন আপনার ব্যাকলাইটের আইটেম, আপনার কিন্তু অসংখ্য কোয়ালিটি। এই যে আমি একটু দেখাই, হ্যাঁ আপনি একটু দোকানটা দেখলে বুঝতে পারবেন ব্যাকলাইটের আইটেম অসংখ্য কোয়ালিটি।
প্রচুর, পুরো দোকানটা বড়াই কিন্তু ব্যাকলাইট।
দোকানদার ভাইরা এখানে আসবেন, আপনি একটা একটা হাতে নেওয়া প্রয়োজনে যে দেখবেন যে কোয়ালিটিটা কেমন। এই যে দেখেন আপনার কিছু স্পটলাইট দেখাই, যারা বাসা বাড়ির জন্য নেন, স্পটলাইটের কিন্তু অসংখ্য কোয়ালিটি।
হ্যাঁ,
এখানে কিন্তু মাল্টি কালার হইতে শুরু করে সব ধরনের কালার আছে।
সব ধরনের কালার আছে। আচ্ছা,
হ্যাঁ, যেমন এইটাই আপনি মাল্টি পাবেন, সিঙ্গেল কালার পাবেন, সব ধরনের কালার পাবেন।
হুম,
এই যে এটার মধ্যে সাদা পাবেন, মানে সব ধরনের কালার পাবেন। এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, এটা আবার মুভিং করা যায়।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ বাসা বাড়ির জন্য এটা একটা খুব ইউনিক ডিজাইন।
ও সুন্দর,
আমাদের কাছ থেকে কিন্তু একদম পাইকারি মূল্যে নিতে পারবেন। এই যে দেখেন একটা গ্লাসের আইটেম, অনেক সুন্দর আইটেম।
চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু মাল্টি সিঙ্গেল কালার সব ধরনের পাবেন, ঠিক আছে। এটা প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে মাশরুম লাইট, এই যে মাশরুম লাইটে কিন্তু আপনার অনেক ধরনের ওয়াট পাবেন, অনেক ধরনের সাইজ, এইগুলোও সাইজ পাবেন, ওয়াট পাবেন, 12, 24, 48।
হুম, অট পাবেন।
এই যে এগুলাও স্কোয়ার চান, প্যানেল চান, সারফেস চান, যেটাই চান আপনার সাইজ আছে, আপনার সব ধরনের ওয়াটও আছে।
আচ্ছা, হুম, সব মডেল আছে।
এই যে টিউব লাইটগুলা 10 ওয়াট, 20 ওয়াট, 40 ওয়াট, 60 ওয়াট, সব ধরনের ওয়াট অ্যাভেলেবেল আছে।
টিউবলাইটগুলো এখানে।
আপনারা এই যে যেমন ওসাকার লাইটটা, ওসাকা কিন্তু বাংলাদেশের মধ্যে লাইটের জগতে একটা ব্র্যান্ড।
হুম, হ্যাঁ,
তা আপনি এইখানে সিঙ্গাপুর ইলেকট্রিক ইনশাল্লাহ সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, রেটও সাশ্রয়ী পাবেন। আমার কাছে কিন্তু অসংখ্য কোয়ালিটির এই যে গ্যাং সুইচ পাবেন, দেখেন গ্যাং সুইচ, স্পটলাইট, অসংখ্য কোয়ালিটি।
ওরে অনেক।
এই যে প্রত্যেকটা সিরিজ দেওয়া আছে, এই যে গ্লাস সিরিজ, প্রত্যেকটা সিরিজ দেখেন গর্জিয়াস, একদম গর্জিয়াস কোয়ালিটি।
হুম, প্রচুর, অনেক কালেকশন আছে, অনেক অনেক।
ওই যে বাইরে দেখেন, মানে স্যাম্পলই আপনি দেখতে হরণ হয়ে যাবেন গা।
আরো আছে এদিকে না? শান্তি। এত বড় ডিসপ্লেতে আছে, এই পাশে ডিসপ্লেতে প্রচুর আছে।
ওই যে ওই পাশে দেখেন,
কার কত লাগবে?
হ্যাঁ এই যে দেখেন একটু কোয়ালিটিগুলো দেখাই।
আচ্ছা, হুম,
এই যে একটা কোয়ালিটি দেখেন, এটা হাতে নিলে আপনার একটা ফিল আসবো যে না অনেক গর্জিয়াস কোয়ালিটি, দেখতে সুন্দর, প্লাস সর্বনিম্ন 10 বছর গ্যারান্টি।
ঠিক আছে না? হ্যাঁ, সুন্দর, দেখতে সুন্দর। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি ফুল। এই যে দেখেন গ্লাসের, এটা কিন্তু প্রত্যেকটারই কালার আছে, সাদা, কালো, গ্রে, এক একটা গ্লাসের তিনটা করে কালার আছে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা সুইচের, এই যেমন গোল্ডেন, সাদা, গ্রে, এই যে প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা গর্জিয়াস।
কালার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটু বের করে দেখা যাচ্ছে, প্রত্যেকটা গর্জিয়াস কালার। আর এটার কিন্তু একটা সিরিজের মধ্যে যেমন এই যে এরকম সব পাবেন কিন্তু, 4 gang, 3 gang, 2 gang, 1 gang, 6 pin, মানে একটা সিরিজের মধ্যে সব, হ্যাঁ সব কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাবে।
এই যে সুইচের পরে দেখেন এই যে পিয়ানো সুইচগুলো, এগুলো কিন্তু পাবেন। এখন আবার এইগুলো কাঠের ঘর ছাড়া অনলি কাঠের ঘরে লাগায়, তা কাঠের ঘরে এই সুইচগুলোও পাবেন।
কাটার, হ্যাঁ,
এই যে সুপার স্টার, RFL, Walton, এগুলোও পাবেন। এই যে গ্যাং সুইচের কোয়ালিটি দেখেন, অসংখ্য কোয়ালিটি।
প্রচুর কালার আছে, প্রচুর। আচ্ছা আচ্ছা,
তা ইনশাল্লাহ আপনারা যেটা পছন্দ করেন সেটা দেখা শুনে যেমন সর্বোচ্চ 60%-এ সুইচ, হ্যাঁ সর্বোচ্চ 60%-এ সুইচ নিতে পারবেন আপনি।
হ্যাঁ, 60% কত, 60% কত? আচ্ছা আচ্ছা,
এটা এরকম না, এই যে আমাদের প্রত্যেকটা প্রাইস লিস্ট আছে, এই যে দেখেন আপনি যে ওই যে এনি how 60% এরকম না, এরকম প্রত্যেকটা প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে সর্বোচ্চ 60% ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে, 60%।
হ্যাঁ, লিস্ট আছে, ওই লিস্টেতে 60%। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আসি সার্কিট ব্রেকার, যেটা খুব ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা, সার্কিট ব্রেকার কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়,
এটা কিন্তু বাংলাদেশের সুনামধন্য যতগুলা কোম্পানি আছে সবগুলাই পাবেন।
সব আছে এখানে।
হ্যাঁ, কম দামি হইতে শুরু করে এই যে অনলি 70 টাকা, শুধু 70 টাকা থেকে শুরু কইরা আপনি কিন্তু একটা সিঙ্গেল সার্কিট ব্রেকারই 560 টাকা পর্যন্ত পাবেন।
শুধু 70 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে যেমন একটা কোরিয়ান সুপারস্টার, বিআরবি, লিগ্রেন্ট, রিবক, এই যে দেখেন স্নাইডার, সিমেন্স, তারপর হলো এই যে হ্যাগার, হ্যাভেলস, যারা এগুলোর নাম সাথে কানেকশন আছেন এরা বুঝতে পারবেন এগুলা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য কোম্পানি।
হুম,
এই যে কোরিয়ান মালটাও কিন্তু এই যে দেখেন, এটা আমি আপনার টেস্ট করে দেখাই, এটা কিন্তু 100% ট্রিপ করবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
এটা ও হয়ে গেছে।
100%। একটা লোকাল কোয়ালিটি কিন্তু এইগুলা পারবেন না। একটা লোকালি আমি দেখাই, এটা যদি ভাঙ্গাও ফালান এটা কিন্তু ট্রিপ করবে না। তা কম দাম, কম দামের কিন্তু দাম দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামে, কম দামে।
এই যে Germany, made in Germany, original Germany, এগুলো সব ধরনের পাবেন।
আচ্ছা,
এই যে আপনার আরসিডি, আরসিডিও, সিমেন্স, হ্যাভেলস, এই যে স্পেনের, মানে সকল ধরনের লিগ্রেন, সকল ধরনের বাহিরের প্রোডাক্টগুলো পাইবেন, যেটা 100% কাজ করবে।
হুম, কাজ করবে।
হ্যাঁ, এই যে বড় বডির, বড় বডি 100, 150, 260, 350 প্রত্যেকটা এম্পিয়ার কিন্তু পাবেন। এই যে চেঞ্জ ওভার, ঠিক আছে, চেঞ্জ ওভার পাবেন।
হুম হুম হুম,
তারপর ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা কিন্তু প্রত্যেকটা এম্পিয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সিমেন্স, তারপর এনার্জি ব্র্যান্ড, এটা কিন্তু অনেক ধরনের ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন।
এখন তো দেখতে পাচ্ছি প্রচুর হোল্ডার আছে দেখতে।
ভাই বাসা বাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হোল্ডার নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট গর্জিয়াস, অনেক সুন্দর হোল্ডার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস, সেই গর্জিয়াস।
এই যে দেখেন অনেক স্যাম্পল আছে।
এখানেও স্যাম্পল আছে অনেক,
হ্যাঁ, এই যে এখানে দেখেন স্যাম্পলের কিন্তু অভাব নাই।
প্রচুর, অনেক।
হ্যাঁ, এই যে দেখেন স্যাম্পল কিন্তু অসংখ্য কোয়ালিটি আছে। আর এই যে এই লাইটগুলো 8 জিবি, এটা আপনার গোল্ডেন নিতে পারবেন, সাদা নিতে পারবেন, মাল্টি কালার নিতে পারবেন, এটা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি নিতে পারবেন।
হ্যাঁ, সব কোয়ালিটি নেওয়া যাবে। আচ্ছা,
আর এই যে দেখেন আপনি কিন্তু হিউজ, আপনার জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা
দেখছেন এটা তার না কামান? দেখেন এত মোটা মোটা তার ভাই, অনেকে খোঁজেন যে এত মোটা তার বা ইন্ডাস্ট্রিয়াল তার কোথায় পাবো, এই যে নাহিদ ভাইয়ের কাছে কিন্তু এই তারও পাবে। ভাই এর কি তার?
ভাই। এই NYY একবারে 630 RM পর্যন্ত, 630 RM পর্যন্ত পাবেন।
ওরে বাবা রে বাবা, কি মোটা মোটা তার।
আপনার শুধু কত কোর এটা বলবেন, প্রয়োজনে আইসা দেখবেন, নাহলে রেট জানা দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
630 RM পর্যন্ত। এই যে দেখেন এটা 4 কোর 35 RM, এরকম মানে আপনি 630 RM পর্যন্ত যে কোনো সাইজ, 1 core, 2 core, 3 core, 4 core, সব ধরনের কোর পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে এই যে দেখেন অনেক কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে, সব ধরনের পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সোলার কোয়ালিটি,
সোলার কোয়ালিটি আছে। আচ্ছা, আপনার একটা ব্র্যান্ডের তারও আছে না?
আচ্ছা ব্র্যান্ডের তার কিন্তু ভাই আমার বিক্রি ব্র্যান্ড, এই যে দেখেন বিআরবি, বিআরবি কিন্তু আপনার সব ধরনের সাইজ পাবেন।
ও বিআরবি। হ্যাঁ, আচ্ছা,
একবার 1.0, 1.0 RE থেকে শুরু করে সব ধরনের সাইজ পাবেন। বিআরবি, বিজলি, বিবিএস, এই যে বিবিএস, শুধু কিন্তু তার আর তার।
সব ধরনের ব্র্যান্ড তার
ওই যে দেখেন ব্র্যান্ড পলি, এসকিউ, ওয়ালটন, হ্যাঁ আর আর, আপনি যত বাংলাদেশের ব্র্যান্ডে আছে আপনার যেটা পছন্দ।
যা লাগে তারের অভাব নেই, সব ব্র্যান্ড
এখন আমি বলতেছি আর আর ভালো, আপনি বুঝতেছেন মনে করেন বিবিএস ভালো, মানে আপনার খুশিতেই খুশি, সকল ধরনের ব্র্যান্ড পাবেন।
সব নেওয়া যাবে, সব আছে, মানে এখানে আসলে কেউ খালি হাতে যাবো না।
হ্যাঁ A to Z সব আছে, বাংলাদেশের যত ব্র্যান্ড আছে আপনি এখানে সেটাই পাইবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দোকানদার ভাইদের জন্য যেগুলা লোকাল প্রোডাক্টগুলো, লোকাল প্রোডাক্টগুলো সব ধরনের সাইজ পাবেন।
লোকাল পাবে
হ্যাঁ এই যে যেমন মনে করেন অনলি 120 টাকা কয়েল, শুধু 120 টাকা।
শুধু 120 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, শুধু 200।
এই যে 1476 শুধু 200 টাকা, 120 200।
আচ্ছা
এটা কিন্তু কোয়ালিটির সম্পন্ন জিনিস। আবার ওই যে একদম 120 শূন্য যে না, একবারে নর্মাল না, এরকম না।
আচ্ছা,
এই যে এইটারও তিন কোয়ালিটি, 23 76 40 70।
হুম,
23, একটু কোয়ালিটিগুলো দেখেন, একটু কাইটা দেখাই, দেখেন স্বর্ণের মতো।
এই যে দেখেন একেবারে
এটা কিন্তু টানলেও ছিড়বো না, STPVC ফুল আইসা দেখবেন, টাইনা টুইনা ছিঁড়তে পারেননি।
চেষ্টা করেছি না।
এটা তিনটা কোয়ালিটি, 23 40 এই যে 70, তিনটা কোয়ালিটি পাইবেন।
আচ্ছা,
450, 550, 650, তিন কোয়ালিটি।
650।
এই যে দেখেন এটার কিন্তু কালারও পাইবেন,
এই একটা সুন্দর কালার আছে। হ্যাঁ,
সাদা লাল, সাদা ব্লু, এরকম কিন্তু কালার পাইবেন। এই যে দেখেন এফটি, এফটির কিন্তু অনেক কালেকশন।
এফটি,
এই যে মিটারের তার, মিটারের তার একে একে দেখাই। এই এফটির কিন্তু এই যে নর্মালি কিন্তু চারটা কোয়ালিটি, 350 টাকা থেকে শুরু, অনলি 350 টাকা থেকে শুরু, 350, 650, 40 76, 70 76, 900।
হ্যাঁ, এফটিতে চারটা আছে, 350 টাকা থেকে শুরু। আচ্ছা,
আর এই যে 70 76 হেভি আছে, একদম হেভি, ওটা হলো 1500।
হুম, 1500।
এই কিন্তু এফটির পাবেন চারটা কোয়ালিটি।
আচ্ছা,
এরপরে আসেন সিঙ্গেল, সিঙ্গেল অনলি 200 টাকা কয়েল।
200 টাকা করে।
হ্যাঁ, শুধুমাত্র 200 টাকা কয়েল।
আচ্ছা,
এটা কিন্তু বললাম তো আপনি ব্যবসায় 2 টাকা গজ কিনবে, মিনিমাম 10 টাকা বিক্রি করতে পারবেন মিনিমাম।
মানে 2 টাকা কিন্তু গজ, এলাকায় 10 টাকা বিক্রি করা যাবে না? করা যাবে। আচ্ছা,
বললাম তো এই ব্যবসা নামলে আপনি যদি অর্ধেক বেচেও ফেলান তাও পরে হলো লাভ করে থাকবো, অর্ধেক বেচার পরে আপনার লাভ করে থাকবো।
লাভ করে থাকবে আপনি। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এরপরে এই যে 250 আছে, 350 আছে, 650 আছে, 950 আছে, তিনটা কোয়ালিটি, 250, 650, 950, 350।
হ্যাঁ, ও তিনটা কোয়ালিটি আলাদা।
একটু গ্যাসটা দেখাই। এই যে একটা 550 টাকার একটা কোয়ালিটি দেখাই, এটা কিন্তু সেই রকম একটা কোয়ালিটি। দেখেন পিভিসিও দেখেন, ফায়ার প্রুফ,
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি, এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এইগুলা প্রত্যেকটা গ্যাস দেখাইতে গেলে এই যে মিটারের তার, মিটারের তারও কিন্তু অনেক হেভি কোয়ালিটি।
মিটার।
দেখেন
হুম,
একটু গ্যাস দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মোটা মোটা।
গ্যাসগুলো দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা কয়েল।
24 টাকা। আচ্ছা আচ্ছা, টেলিফোনের কেবল।
এই যে টু পেয়ার, মানে টেলিফোন কেবলও পাইবেন। হ্যাঁ, টেলিফোন কেবল সব ধরনের ব্র্যান্ড পাইবেন।
আচ্ছা,
এই যে দেখেন একদম হেভি কোয়ালিটি যে কোয়ালিটিগুলা। আচ্ছা, হেভি কোয়ালিটি আগে এই যে ববিন দেখে অনলি 350 টাকা, অনলি 350 টাকা ববিন সহ।
150
আপনি কিন্তু ববিন কিনতে গেলে 60-70 টাকা লাগবে, অনলি 350 টাকায়।
মোবিল সহ। হ্যাঁ,
এই যে লুপতার আছে, সরি লুপতার অনেক কোয়ালিটি আছে, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, অনেক ধরনের ব্র্যান্ড আছে, 150 টাকা থেকে শুরু।
লুকতারা আছে। আচ্ছা, 150 টাকা
হ্যাঁ, এই যে এফটি আপনার চানা তামা, তামা সব ধরনের আছে। আচ্ছা, এইবার একটু কোয়ালিটি মালগুলা দেখাই, যেটা হলো বিল্ডিং এর জন্য।
কোয়ালিটি। হ্যাঁ,
আপনি কোয়ালিটিটা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন, আর রেট জানলে। দেখেন কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, 1.3 দেখেন,
দেখেন 1.3, এটা দিয়ে যদি চান যে মোটর চালাবেন তাও পারবেন।
তাও চলবে।
একটা 1.3 এত কোয়ালিটি সম্পন্ন জিনিস।
আচ্ছা,
বিবিএস কোম্পানির ডিসকাউন্ট পাচ্ছেন 35%। হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট 35%।
35% ডিসকাউন্ট।
এরপরে দেখেন এই যে একটা 1.5, একটু কোয়ালিটিটা না দেখাইলে তো আসলে জিনিসটা বুঝবেন না ভাই।
হুম,
তামার কোয়ালিটিটা দেখেন, পাকানো তামা,
হ্যাঁ, একদম
100% কপার। আইসা তামাটা দেখলেও মনটা শান্তি হয়ে যাবো। 35% ডিসকাউন্টে এই কেবলগুলো নিতে পারবেন, 100 বছরের গ্যারান্টি, 100% ফায়ার প্রুফ।
100 বছরের গ্যারান্টি।
এই যে পিপিসি দেখেন, কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সাইজ 1.0 হইতে শুরু করে আপনার 16 RM পর্যন্ত সব সাইজ পাবেন।
হ্যাঁ, সব সাইজের তার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ পাবেন। এই যে 1.3, 1.5, এই যে দেখেন একটা 2.0 দেখাই, এগুলো প্রত্যেকটা হেভি কোয়ালিটি।
দেখেন কত সুন্দর গ্যাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মোটা।
অনেক মোটা গ্যাস এগুলা। এই যে এফটির গ্যাসগুলোও দেখাই, এটা 14, 23, 40 তিনটা সাইজ পাবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি। এই যে একটা 40-এর গ্যাস দেখাই,
হুম
পিপিসিগুলো দেখেন 100% ST PVC।
হুম, আচ্ছা আচ্ছা,
আর গ্যাস দেখছেন 40 40টাই পাইবেন।
গ্যাস তো সেই গ্যাস, 40টা হ্যাঁ
এইটা দিয়ে যদি চান যে আপনি মোটর চালাইবেন, ঘর ওয়ারিং করবেন, মানে এমন কিছু নাই এটা আপনি নষ্ট করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ, সব চলবো। আচ্ছা আচ্ছা
প্লাস এটা দিয়ে সব চালাইতে পারবেন। এই যে এটার মধ্যে একদম হেভি 14, 23, 40 তিনটাই আছে। তো 14 76 দেখাই, এই দেখেন এটাতে ঘর ওয়ারিং পর্যন্ত করতে পারবেন, অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
14, 23, 40, 40 একটু গ্যাস দেখলে বুঝতে পারবেন। দেখেন গ্যাস দেখেন,
ওরে সেই গ্যাস।
মানে এত সুন্দর কোয়ালিটি মালগুলা আপনারা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইসা দেখা মালের কোয়ালিটিগুলো দেখে নেবেন। এই যে দেখেন সোলার কেবলগুলা,
ও সোলার কেবল না?
সোলার 14, 23, 40, 1 core, 2 core, 3 core প্রত্যেকটা সাইজ পাবেন। এই যে সিঙ্গেল কোর প্রত্যেকটা সাইজ দেখে নিতে পারবেন। এসির জন্য এই যে 3 কোর 70 76, 2 কোর 70 76।
ও
এই যে দেখেন এখানে হিউজ এই যে মিটারের তার, মিটারের যেই তারটা লাগায় এই মিটারের তার পর্যন্ত পাইবেন।
হুম
এই যে ক্যাট 6 সব ধরনের ব্র্যান্ড পাইবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এখানে দেখেন আপনি তারের জগতে যত ধরনের লাগে, এই যেমন মিটারে লাগায় বা হেভি কাজে লাগায় 10 RM 16 RM, মানে A to Z আমরা সুইচ হতে শুরু করে কেবল হইতে শুরু করে আপনি এখান থেকে কোনো ব্র্যান্ডের নিরাশ হবেন না।
যত যত ধরনের আছে একেবারে সব তার হ্যাঁ।
এক কথাই যে দেখাইলে
আচ্ছা, সব কিছু পাবে, শেষ হবে না এখানে এত মাল আছে।
শেষ হবে না। আপনার কোয়ালিটি আমি যদি একটা করেও দেখাইতে চাই এ সম্ভব না। আমি এই জন্য আপনার ইন্ডিকেট করে দেখাই দিলাম যে এই যে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের আপনি সব ধরনের সাইজ পাবেন।
হ্যাঁ,
ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা দোকানে আসবেন।
কিভাবে আসবে দোকানটায়?
দোকানে আসবেন হলো ঢাকা গুলিস্তান Sundarban square super market, Hanif flyover সাথেই কিন্তু সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা
আর যারা চিনেন না তারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের দোকানে আপনার আসতে সমস্যা হলেও আপনি যদি জাস্ট গুলিস্তানে আসেন আপনারা কিন্তু রিসিভ করে নিয়ে আসা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে এসে ফোন দিলে হবে।
হ্যাঁ, কোনো আসা নিয়ে টেনশন নেই।
ওকে, thank you Nahid ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।